মানুষের শরীর, বিশেষ করে নারীর শরীর সম্পর্কিত বিভিন্ন ধরনের ভুল ধারণা সমাজে বহুদিন ধরেই প্রচলিত। এর মধ্যে সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে ভুল ধারণাগুলোর একটি হল, নারীর ব্রেস্টের সাইজ কি যৌন সম্পর্ক করার কারণে বা বয়ফ্রেন্ড স্পর্শ করলে, প্রেস করলে বা বুক নিয়ে খেললে বড় বা ছোট হয়ে যায়। দুঃখজনকভাবে আমাদের সমাজে এখনও অনেক লোক এই ভুল ধারণাগুলোকে সত্যি মনে করে। ছেলেদের আড্ডায় বা সম্পর্কের কথাবার্তায়, এমনকি মেয়েদের মধ্যেও এই ভুল ধারণা ছড়িয়ে পড়তে দেখা যায়। কেউ বড় ব্রেস্ট দেখলে বলে নিশ্চয়ই সে সেক্স করেছে, আবার কেউ ছোট ব্রেস্ট দেখলে ধরে নেয় অবশ্যই সে ভার্জিন। এই বিশ্বাসগুলো শুধু ভুলই নয়, বরং সমাজে নারীর সম্পর্কে ভ্রান্ত ধারণা তৈরি করে। তাই এই বিষয়ে সত্যিটা জানা অত্যন্ত জরুরি। এই ভিডিওটিতে আমরা খুব পরিষ্কারভাবে বুঝে নেব ব্রেস্টের সাইজ কিভাবে নির্ধারিত হয়, কোন কারণে সাইজ বাড়ে বা কমে, স্পর্শ, মালিশ, চুম্বন, কামড়, প্রেস করা এগুলোর ফলে কি সত্যি সাইজ বদলায় কিনা, ব্রেস্ট ফিডিং এবং প্রেগনেন্সির প্রভাব, এবং শেষ পর্যন্ত ব্রেস্টের সাইজ দেখে কি বোঝা যায় একজন নারী সেক্স করেছে কিনা। ব্রেস্টের সাইজ কি? শরীরের একটি স্বাভাবিক গঠন। ব্রেস্ট বা স্তন হল নারীর শরীরের একটি খুবই গুরুত্বপূর্ণ বায়োলজিক্যাল অংশ। এটি চর্বি বা ফ্যাট, গ্রন্থি, গ্ল্যান্ড, টিস্যু, নার্ভ এবং কিছু লিগামেন্ট দিয়ে তৈরি হয়। কোনো নারী কত বড় বা ছোট ব্রেস্টের মালিক হবেন তা নির্ধারণে প্রধান ভূমিকা রাখে তার জিন, শরীরের ওজন, বয়স, হরমোনের পরিবর্তন, গর্ভাবস্থা, ব্রেস্ট ফিডিং, স্বাস্থ্যগত অবস্থা। স্তনের সাইজ ব্যক্তিতে ব্যক্তিতে আলাদা হওয়া সম্পূর্ণ স্বাভাবিক। যেমন কারোর চোখ বড়, কারোর ছোট, কারোর নাক সরু, কারোর মোটা, এই সবই জিনগত বৈশিষ্ট্য। ঠিক তেমনই ব্রেস্টও জিনগতভাবে আলাদা হয়। স্তন স্পর্শ করলে, প্রেস করলে, চুম্বন করলে বা সেক্স করলে সাইজ বাড়ে বা কমে? উত্তর হলো না। সরাসরি এবং স্পষ্টভাবে বললে স্তন স্পর্শ, চুম্বন, কামড়, চাপ, মালিশ বা যৌন সম্পর্কের কারণে কখনো বড় বা ছোট হয় না। এটি হান্ড্রেড পারসেন্ট বৈজ্ঞানিক সত্য। কেন? কারণ স্তনের সাইজ ফ্যাট টিস্যু এবং গ্রন্থি দ্বারা তৈরি। এগুলো আপনি স্পর্শ করলে বদলে যায় না। যদি স্পর্শ বা চুম্বনের মাধ্যমে সাইজ বড় হয়ে যেত, তাহলে মাসাজ পার্লারে বা নিজেরাই মানুষ প্রতিদিন বড় করে ফেলত, কিন্তু তা তো হয় না। স্পর্শের ফলে সাময়িকভাবে রক্তপ্রবাহ বেড়ে যেতে পারে, ফলে কিছুক্ষণের জন্য ব্রেস্ট টাইট বা ফুলে থাকা মনে হতে পারে, কিন্তু এটি স্থায়ী পরিবর্তন নয়। তাহলে সমাজে কেন এমন ভুল ধারণা ছড়িয়ে আছে? উত্তর হল জ্ঞানের অভাবে, গুজবে বিশ্বাস করে, যৌন শিক্ষার অভাবে এবং নারীর শরীর সম্পর্কে ভুল ধারণা থেকে।
দুর্ভাগ্যজনকভাবে এই ধরনের ভুল ধারণা নারীদের হেয় করে এবং তাদের শরীর নিয়ে অযথা আলোচনা, বিচার এবং চাপ সৃষ্টি করে। ব্রেস্টের সাইজ বাড়ে বা কমে, এই পরিবর্তন কিভাবে হয়? যদিও স্পর্শ বা সেক্সের সাইজ বদলায় না, কিন্তু কিছু কারণে ব্রেস্টের সাইজ সত্যি পরিবর্তিত হতে পারে। সেগুলি হল ওজন বাড়া বা কমা। ব্রেস্টের একটি বড় অংশ হল ফ্যাট টিস্যু। আপনি মোটা হলে ফ্যাট বাড়ে, ব্রেস্ট বড় দেখায়। আপনি ওজন কমালে ফ্যাট কমে, ব্রেস্ট ছোট হতে পারে। হরমোনাল পরিবর্তন, বয়স, মাসিক পিরিয়ডের আগের দিন হরমোন ওঠানামা করলেও ব্রেস্ট সাময়িকভাবে ফুলে ওঠে বা নরম হয়, আবার স্বাভাবিক হয়ে যায়। গর্ভাবস্থা, গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনে ব্রেস্ট বড় হতে পারে। এটি সম্পূর্ণ স্বাভাবিক ও অস্থায়ী। ব্রেস্ট ফিডিং, এটি ব্রেস্ট সাইজ পরিবর্তনের প্রধান কারণগুলোর একটি। দুধ জমলে ব্রেস্ট ফুলে থাকে, দুধ বন্ধ হলে সাইজ আবার পূর্বের মতো হয়ে যায় বা একটু আলগা হতে পারে। এটি স্বাভাবিক জীবনচক্র। বয়স, বয়স বাড়ার সাথে সাথে ব্রেস্টের লিগামেন্ট দুর্বল হয়, ফলে স্তন কিছুটা নিচে নেমে আসতে পারে। এটি কোনো সমস্যা নয়, একেবারে প্রাকৃতিক ব্যাপার। স্তন প্রেস করলে বা কামড়ালে কি সাইজ ক্ষতিগ্রস্ত হতে পারে? সাইজ বাড়বে বা কমবে না, কিন্তু ক্ষতি হতে পারে। যেমন জোরে কামড়ালে নীল দাগ পড়তে পারে, বেশি জোরে চাপ দিলে টিস্যুতে আঘাত লাগতে পারে, মারধর করলে বা রাফ অ্যাকশন করলে ইনজুরি হতে পারে। এসব ক্ষতি দীর্ঘমেয়াদী ব্যথা, ইনফ্লেমেশন বা লাম্প তৈরি করতে পারে। তাই যৌন মিলনের সময় সবকিছুর সম্মতি এবং স্বাচ্ছন্দ্যের সঙ্গে হওয়া উচিত। টাইট ব্রা পরলে ব্রেস্ট ছোট হয়? না। অনেকে ভাবে টাইট ব্রা পরলে ব্রেস্ট প্রেস হয়ে ছোট হয়ে যাবে, এ কথারও কোনো ভিত্তি নেই। হ্যাঁ, অতিরিক্ত টাইট ব্রা পরলে ব্যথা, অস্বস্তি, চামড়ায় দাগ বা নিঃশ্বাসে সমস্যা হতে পারে, কিন্তু সাইজ কখনো কমে না। ব্রা কেবল সাপোর্ট দেয়, সাইজ পরিবর্তন করে না। ব্রেস্ট সাইজ দেখে কি বোঝা যায় একটি মেয়ের ভার্জিনিটি বা যৌন অভিজ্ঞতা? একেবারেই না। ব্রেস্টের সাইজ এবং যৌন অভিজ্ঞতার মধ্যে কোনো সম্পর্ক নেই। যেসব ছেলেরা বলে ওর ব্রেস্ট বড় তাই বোঝাই যাচ্ছে, তারা একশো শতাংশ ভুল। এই ধারণা অশিক্ষা থেকে, গুজবে বিশ্বাস করে, যৌন শিক্ষার অভাবে এবং নারীর শরীর নিয়ে নিচু মানসিকতা থেকে এসেছে। ভার্জিনিটি এমন কোনো শারীরিক জিনিস নয় যা চোখে দেখা যায়। এটি একেবারেই অশারীরিক ও ব্যক্তিগত বিষয়। প্রেগনেন্সি ও ব্রেস্ট ফিডিং, এগুলো কেন ব্রেস্ট পরিবর্তন করে?
গর্ভাবস্থায় শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন বাড়ে, ফলে ব্রেস্ট টিস্যু বড় হয়, দুধ উৎপাদনের প্রস্তুতি শুরু হয়। অনেক ছেলের ভুল ধারণা, ব্রেস্ট বড় মানে সেক্স করেছে। এই ধারণাটি শুধু ভুল নয়, এটি অত্যন্ত ক্ষতিকর। এই কমেন্টগুলো নারীর প্রতি অপমান, শরীরকে যৌন দৃষ্টিভঙ্গিতে দেখা, ভ্রান্ত যৌন শিক্ষা, দেহ নিয়ে বিচার সমালোচনা। একজন মেয়ে বড় বা ছোট ব্রেস্ট নিয়ে জন্মায়, এটি সম্পূর্ণই তার জিনগত বৈশিষ্ট্য। তার ব্যক্তিগত জীবন, যৌন জীবন বা সম্পর্কের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তাহলে ব্রেস্ট সাইজ কিভাবে বাড়ানো সম্ভব? যদি কোনো নারী সত্যি সাইজ বাড়াতে চান, তার বৈধ উপায়গুলি হল: শরীরের ওজন বাড়ানো। ওজন বাড়লে ব্রেস্টে ফ্যাট জমে সাইজ বাড়তে পারে। হরমোনাল ট্রিটমেন্ট, ডাক্তারি পরামর্শ প্রয়োজন। হরমোনাল সমস্যা থাকলে সাইজ প্রভাবিত হতে পারে, ডাক্তারি চিকিৎসায় সাইজ বাড়তে পারে। ব্রেস্ট অগমেন্টেশন সার্জারি, যা একমাত্র স্থায়ী উপায়, কিন্তু এটি করা উচিত নিজের ইচ্ছায়, ডাক্তারের পরামর্শে, ঝুঁকি বিবেচনা করে। ব্রেস্ট বিষয়ক আরও কিছু গুরুত্বপূর্ণ সত্য। সাইজ ছোট হওয়া লজ্জার নয়, সাইজ বড় হওয়া কোনো অসামান্য ব্যাপার নয়। শরীরের সৌন্দর্য সাইজে নয়, আত্মবিশ্বাসে। সেক্স করলে দেহ গঠন বদলায়, এ কথাও ভুল। বয়সের সাথে ব্রেস্টে পরিবর্তন হওয়া স্বাভাবিক। ব্রেস্ট ফিডিং একটি পূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়া। আর ব্রেস্টের সাইজ দেখে কারোর চরিত্র, অভিজ্ঞতা বা ব্যক্তিগত জীবন সম্পর্কে মন্তব্য করা অশিক্ষিত, অসভ্য এবং নারীকে অপমান করার সমান। প্রত্যেক নারী তার শরীরে সবচেয়ে বেশি অধিকার রাখেন। সমাজের উচিত অধিক সম্মান, অধিক বোঝাপড়া এবং শরীর সম্পর্কিত সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া।